Welcome friends, আজকে ডিএ মামলা লাঞ্চ পর্যন্ত যেটা হলো, প্রথমেই বলি আজকে সবটা কিন্তু আমি কন্টিনিউ শোনার মতো সুযোগ পাইনি, তবে ম্যাক্সিমাম জায়গাটায় শুনেছি, কিছু জায়গা বাদ যেতে পারে। আজকে মূলত সংগ্রামী যৌথ মঞ্চের গোপাল সুব্রমণিয়ামজি সওয়াল জবাব করেন এবং উনি কিন্তু বেসিক্যালি AICPI মেনে ডিএ দেওয়ার বিষয়টি বোঝানোর চেষ্টা করেন শ্রদ্ধেয় বিচারপতিদের। এবং কালকে দেখবেন আমি প্রবীরবাবুর সাথে আলোচনার সময় বলেছিলাম যে রোপা 2009-তে ডিএ দেওয়ার যে নিয়মটা বলা ছিল, ইন্ডেক্স অ্যাভারেজ 536 ব্র্যাকেটে 1982 is equal to 100, এইটা নিয়েই কিন্তু আজকে অনেকটা সময় আলোচনা হয়। এবং কালকে যেটা আমি বলেছিলাম, বিচারপতিরা জানতে চেয়েছিলেন যে AICPI আর পশ্চিমবঙ্গের দেওয়ার যে ডিএ নীতি তার মধ্যে কি পার্থক্য। আজকে কিন্তু গোপালবাবু ওই AICPIটা যথেষ্ট সুন্দরভাবে ব্যাখ্যা করেন যে ওই যে 536 যেটাকে অ্যাভারেজ ইন্ডেক্স ধরে যে ডিএটা দেওয়া হচ্ছে সেটা কেন্দ্র কিন্তু সেই নিয়মটা মেনে ডিএ দিচ্ছে। অর্থাৎ প্রথমে যখন রোপা 2009-এর সময় আমরা দেখেছিলাম কেন্দ্রের ডিএটা 12% দিয়ে স্টার্ট হয়েছিল, পশ্চিমবঙ্গে 2%। তা 12%টা কোথা থেকে এলো সেটা উনি ব্যাখ্যা দিলেন। তারপরেরটা কীভাবে আসছে, ওই 536টাকে ইন্ডেক্স অ্যাভারেজ ইন্ডেক্স ধরে ওটাকে হরে আর সেই সময় যে প্রাইস ইন্ডেক্স সেটাকে লব ইন্টু 100, এইভাবে উনি হিসাবটা বোঝান। তো তারপর কিন্তু সদ্য বিচারপতিরা জানতে চান যে পশ্চিমবঙ্গের যে সমস্ত কর্মীরা ওই দিল্লির আপনার বঙ্গভবনে বা ইউথ ক্লাবে যাদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হয় তাদের বিষয়টা জানতে চান। এবং এই ব্যাপারে কিন্তু দেবপ্রসাদ বাবু মানে রেসপন্ডেন্ট নাম্বার 2 ওনাদের যে কাউন্টার এফিডেভিট সেটা যথেষ্ট কাজে দেয় এবং করুণানন্দী মহাশয়া সেই ব্যাপারটা যথেষ্ট সহযোগিতা করেন। ওদিকে পাটোয়ালিয়াজিও ছিল সরকারি কর্মচারী পরিষদের, সমান্তরালভাবে ওনারা কিন্তু সঙ্গত দিয়েছেন। তো ওনারা কিন্তু ওনাদের যে কাউন্টার এফিডেভিটের তথ্য দেওয়া ছিল যে বাইরে যারা চেন্নাই বা দিল্লিতে কর্মরত পশ্চিমবঙ্গের কর্মী তারা কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছে, সেটা কিন্তু সুন্দরভাবে ব্যাখ্যা করেন আইনজীবীরা এবং বিচারপতিরা সেটাতে সন্তুষ্ট হন। এবং তারপর কিন্তু বিচারপতিরা এটা জানতে চান যে AICPI মানেই কি কেন্দ্রীয় হারে ডিএ, অর্থাৎ ওই যে 536 ইন্ডেক্স, এবং রাজ্যও কি সেই হারে ডিএ দিতে বাধ্য? তখন কিন্তু গোপালবাবু এটা বুঝিয়ে দেন যে রোপা 9-তে যে ডিএ দেবার ইন্ডেক্স যেটা 536 বলা আছে, AICPIটাও কিন্তু ওই 536 ধরেই হিসাবটা করা আছে। তার মানে 536 ইন্ডেক্সটা AICPI থেকেই আসছে। অর্থাৎ অনেকটা এখনও পর্যন্ত উনি বোঝাতে সক্ষম হয়েছেন যে রোপা 9-তে যে নিয়মটা বলা আছে সেটা AICPI-কেই কিন্তু ঘুরিয়ে মিন করছে। অর্থাৎ কালকে যেমন রাজ্যের আইনজীবীরা ডিএ মৌলিক অধিকার বা AICPI মেনে না দেওয়ার বিষয়টি উত্থাপিত করেছিলেন এবং বিচারপতিদের বোঝানোর চেষ্টা করেছিলেন। আজকে কিন্তু গোপালবাবু এবং আরও যারা আমাদের আইনজীবীরা আছেন সকলের সহযোগিতায় কিন্তু সেটা অনেকটাই বোঝাতে সক্ষম হয়েছেন এখনও পর্যন্ত যে AICPI মেনে কেন ডিএ দিতে হবে এবং ডিএটা কেন অবিচ্ছেদ্য অংশ কর্মীদের কাছে। তো এখনও পর্যন্ত এতটাই সওয়াল জবাব হয়েছে। এরপর কি হয় দেখি, আমি পরবর্তীতে আবার আপনাদের সামনে আপডেট নিয়ে আসব। ধন্যবাদ।